Dear student, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যে WBPSC-র যে পরীক্ষা তোমাদের আজকে ছিল, অর্থাৎ 16/11/2024-এ ছিল, তো কোশ্চেনগুলো যেহেতু তোমাদের জমা নিয়ে নিয়েছিল, তো WBPSC-র যে কোশ্চেন পেপারগুলো কালেক্ট করতে পেরেছি, ফার্স্ট শিফটে যে কোশ্চেনগুলো এসেছিলো আমরা এই ভিডিওতে এক এক করে ডিসকাস করে নেবো। যারা পরীক্ষা দিয়েছো তারা একবার মিলিয়ে নেবে এবং কোনো কোশ্চেন যদি আরও মনে থাকে যে সেই কোশ্চেনগুলো তোমরা একটু কমেন্ট সেকশানে কমেন্ট করে দিও, সেগুলো আমরা কোশ্চেনের সাথে অ্যান্সারগুলো করে দেবো। তোমরা যেগুলো যারা পরীক্ষা দিয়েছো অবশ্যই তারা একবার কোশ্চেনগুলো মিলিয়ে নেবে এবং দেখে নেবে কতগুলো সঠিক হলো, এবং তোমাদের যদি আরও কোনো কোশ্চেন মনে থাকে বা কোশ্চেন এসে থাকে তো সেগুলো তোমরা একটু কমেন্ট সেকশানে কমেন্ট করে দিও। প্রথম দেখো, আমরা এগুলো প্রথম বলতে নয়, এমনি সিরিয়াল নাম্বার দিয়ে আমি করাচ্ছি। দেখো এসেছিলো যে তোমাদের নালন্দা বিশ্ববিদ্যালয়ে কে প্রতিষ্ঠা করেন, তো সঠিক উত্তর এটা হয়ে যাবে গুপ্ত সম্রাট কুমারগুপ্ত, সঠিক উত্তর। তারপরে দেখো নাইজেরিয়ার রাজধানীর নাম কী ছিল, তো সঠিক উত্তর হয়ে যাবে আবুজা। ঠিক আছে, যারা আবুজা করেছে সঠিক উত্তর হবে। তারপর নেক্সট দেখো আমরা তারপরে কোশ্চেন ছিল যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতির নাম, তো সঠিক উত্তর হয়ে যাবে অ্যানি ব্যাসান্ত। তারপরে দেখো এখানে মনে রাখবে যে দেখো এখানে কোশ্চেন ছিল যে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতির নাম, তো তখন সঠিক উত্তর হয়ে যাবে অ্যানি ব্যাসান্ত। এখানে দেখো গুলিয়ে ফেলবে না তোমরা, যদি বলে যে তোমাদের কোশ্চেনটা এরকম এসে থাকে যে দেখো এখানে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি যদি জানতে চায় তখন কিন্তু অ্যান্সার হবে সরোজিনী নাইডু। আমাদের জানতে চেয়েছিল দেখো প্রথম মহিলা সভাপতি, ঠিক আছে, তাহলে তখন অ্যান্সার হবে কিন্তু অ্যানি ব্যাসান্ত। এটা কেউ গুলিয়ে ফেলো না, আশা করছি তোমরা ঠিকই অ্যান্সার করে এসছো। তারপরে দেখো নেক্সট আর যে কোশ্চেন ছিল আমরা দেখে নেবো। তারপরে ছিল গিগ ইকোনমি, এটি কিসের সাথে যুক্ত, তো এটা হবে ফ্রিল্যান্সিং এবং পার্শ্ব কর্মসংস্থানের সাথে যুক্ত। তারপরে সারঙ্গী বাদ্যযন্ত্রের সাথে কোন বিখ্যাত ব্যক্তির যোগ রয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে পণ্ডিত রামনারায়ণ। তারপরে দেখো নেক্সট আমরা তারপরে যে কোশ্চেন ছিল দেখে নেবো। তারপরে দেখো ছিল রেনেসাঁসের সঙ্গে কোন বিখ্যাত শিল্পীর যোগ রয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো লিওনার্দো দা ভিঞ্চি। তোমাদের অপশানে যেটা ছিল লিওনার্দো দা ভিঞ্চি যদি অপশানে থাকে তাহলে লিওনার্দো দা ভিঞ্চি হবে, অথবা মাইকেল অ্যাঞ্জেলো যদি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু মাইকেল অ্যাঞ্জেলো অ্যান্সার হবে। হ্যাঁ, রেনেসাঁসের সাথে যুক্ত বিখ্যাত যে দুটো শিল্পী কিন্তু যুক্ত ছিলেন। তারপরে দেখো আর্জেন্টিনার মুদ্রার নাম কি, তো সঠিক উত্তর হয়ে যাবে পেসো, আর্জেন্টিনার মুদ্রার নাম। তারপরে দেখো নেক্সট আর যে কোশ্চেন ছিল যে এই একটা কোশ্চেন ছিল 8 নম্বরে। তারপরে যে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস কোন দেশ আন্তর্জাতিক অনুষ্ঠানটি হোস্ট করেছিল, তো সঠিক উত্তর হয়ে যাবে এটা সৌদি আরব, এটা হোস্ট করেছিল। অপশান তোমাদের সৌদি আরব যদি অপশানে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সৌদি আরবটাই আশা করছি তোমরা অ্যান্সার ঠিক করে এসছো। ফিফা কবে প্রতিষ্ঠিত হয়, তো এটার সঠিক উত্তর আমরা দেখে নেব। তো ফিফার ফুল ফর্মটা তোমরা সকলে জানো, Federation International de Football Association FIFA. এটা 21শে মে 1904 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। 21শে মে 1904 হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে দেখো নেক্সট লোনার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। তারপরে রাজাজি বায়োস্ফিয়ার রিজার্ভ এটা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এটা উত্তরাখণ্ডে এটা অবস্থিত। তারপরে দেখো নেক্সট তোমাদের ছিল যে মোহিনীনাট্যম নৃত্য কোন রাজ্যের সাথে এটা যুক্ত? তো সঠিক উত্তর হয়ে যাবে কেরালা রাজ্যের সাথে মোহিনীনাট্যম যুক্ত। কোন সুলতানি শাসক দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নীতি জারি করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি। আশা করছি তোমরা অ্যান্সারগুলো সব ঠিক করেছো। তারপরে দেখো নেক্সট, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা কটা? এটা তো সকলেই অ্যান্সার ঠিক করবে, 11টা হবে সঠিক উত্তর। তারপরে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কত? 8 মিনিট 20 সেকেন্ড হবে সঠিক উত্তর। যারা 8 মিনিট 20 সেকেন্ড করেছো আশা করছি তারা সঠিক অ্যান্সার করে এসছো। তারপরে দেখো নেক্সট, জিএসটির প্রধান কে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা নির্মলা সীতারামন হচ্ছে জিএসটির প্রধান। তারপরে বিশ্বের ক্ষুদ্রতম দেশটির নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা ভ্যাটিকান সিটি হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম দেশ। এগুলো আশা করছি তোমরা সব সঠিক অ্যান্সার করে আসতে পেরেছো। তারপর নেক্সট দেখো, তারপরে ছিল এরকম যে এজরা কাপ এটা কিসের সাথে যুক্ত? এজরা কাপ এটা কিসের সাথে যুক্ত? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে পোলো খেলার সাথে যুক্ত। যারা পোলো অ্যান্সার করেছো সঠিক হবে। তারপরে দেখো সংবিধানের কোন সংশোধনে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার সাথে যুক্ত? তো এটা কোন সংশোধনের মাধ্যমে হয়েছিল? 73তম যে সংবিধান সংশোধনী হয়েছিল সেখানে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা যুক্ত হয়েছিল। 73তম সংবিধান সংশোধনী হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপরে দেখো নেক্সট, অপারেশন সর্বশক্তি এটা ভারতের কোন বাহিনীর সাথে যুক্ত? তো এটা ইন্ডিয়ান আর্মি বা ভারতীয় সেনাবাহিনীর সাথে যুক্ত। তারপরে লাইফ ডিভাইন এটা কার লেখা? তো সঠিক উত্তর হয়ে যাবে অরবিন্দ ঘোষের লেখা, এটা হচ্ছে অরবিন্দ ঘোষের লেখা। তারপরে দেখো নেক্সট, তারপর নেক্সট হচ্ছে তোমাদের এরকম একটা কোশ্চেন ছিল যে নিউমিসম্যাটিক্স কি? তো এটা হবে যে কাগজের টাকা ইত্যাদি সংগ্রহ বা এর উপর যে পড়াশোনা করা সেটাকেই বোঝায় নিউমিসম্যাটিক্স। তো আশা করছি অ্যান্সার তোমরা ঠিক করে আসতে পেরেছো। তারপরে দেখো নেক্সট, তোমাদের এরকম একটা কোশ্চেন ছিল যে ভারতের কোন রাজ্যের সাথে মায়ানমারের সীমানার কোনো সংযোগ নেই? তো সঠিক উত্তর হয়ে যাবে সিকিমের সাথে মায়ানমারের কোনো সম্পর্ক নেই। ঠিক আছে, এখানে তোমরা একটু মনে রাখবে দেখো যে সিকিম রাজ্য ভুটান, চীন এবং নেপালের সাথে আন্তর্জাতিক সীমানা ভাগ করে, অর্থাৎ এই যে আমাদের ভুটান, চীন এবং নেপালের সাথে আমাদের সিকিম রাজ্যের সম্পর্ক রয়েছে। ঠিক আছে, এবং অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর এবং মিজোরাম রাজ্য মায়ানমারের সাথে আন্তর্জাতিক সীমানা ভাগ করে। ঠিক আছে, তাহলে এখানে মনে রাখবে যে সিকিম রাজ্য ভুটান, চীন এবং নেপালের সাথে আন্তর্জাতিক সীমানা ভাগ করে এবং অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম রাজ্য মায়ানমারের সাথে আন্তর্জাতিক সীমানা ভাগ করে। তাহলে এখানে তোমাদের অপশানে আশা করছি অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এবং মণিপুর, মিজোরামের মধ্যেই সিকিমটা হয়তো দেওয়া ছিল, তো সিকিম হয়ে যাবে অ্যান্সার। তো আশা করছি বোঝা গেছে তোমাদের, এটা মুখস্থ করে রাখবে, পরীক্ষায় অনেক সময় কাজে লাগবে। তারপরে দেখো নেক্সট তোমাদের এই একটা কোশ্চেন ছিল যে ভারতের কোন রাজ্যে সাম্প্রতিক সময়ে যোগশ্রী প্রকল্পের সূচনা করা হয়, সম্ভবত এটা পশ্চিমবঙ্গ হবে। যদি তোমাদের অ্যান্সার জানা থাকে তো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে দেবে এখানে, ঠিক আছে? কমেন্ট সেকশানে একটু তোমরা কমেন্ট করে দিও এই কোশ্চেনটার অ্যান্সার। এবং পার্কচিক হিমবাহ কোন রাজ্যে অবস্থিত, এটার অ্যান্সার আমি পাইনি, এটারও তোমরা যারা উত্তর যদি জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে একটু কমেন্ট করে দিও। তো এই ছিল আজকের তোমাদের যে কোশ্চেনগুলো আমি কালেক্ট করতে পেরেছি সেগুলো তোমাদের সাথে ডিসকাস করে দিলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো যারা আজকে পরীক্ষা দিয়ে এসছো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.